এই এই তো আমি আসছি, কি হয়েছে বলো? আর এত ডাকতেছে কেন, কি হয়েছে বলো?
ও, এখন আমার প্রয়োজন ফুরাই গেছে না, তার জন্য এরকম করে কথা বলতেছো তুমি? কেন ডাকছি বুঝতেছো না তুমি?
না, আমি কিছু বুঝি না, আমার সময় নাই।
ছয় বছরের সম্পর্ক তোমার আর আমার, বললার সম্পর্ক শেষ। কি ভাবো নিজেরে, নিজেরে কি ভাবো তুমি বলো, কি ভাবো?
এই আমার মাথা গরম করিস না, আমি যা বলছি সেটা রাইট। তোর সাথে ব্রেকআপ তো ব্রেকআপ,
না, কেন ব্রেকআপ? কি কারণে? আমার অপরাধটা কি আমি সেটা জানতে চাই।
তোর কোনো অপরাধ নাই।
তাহলে
আমার ভাল লাগে না, তোর সাথে ব্রেকআপ করলাম।
ভাল লাগে না তার জন্য ব্রেকআপ করলাম, এটা কেমন কথা?
হ্যাঁ,
তুমি আমার সাথে ছয় বছর কি অভিনয় করলা? সত্যিকারে ভালোবাসো না আমারে?
তুই যা মনে করছস তাই, আমার মাথা গরম করিস না।
ও বুঝতে পারছি আমি এখন ব্যাপারটা, নতুন কারণে পাইছো তো তার জন্য এখন আমাকে ভুলে গেছো না? মাত্র তো এক বছরের সময় নিছিলাম, তাতেই তুমি চোখ পল্টে দিলে আমার সাথে। ছি, মানুষ যে এত নিচে হতে পারে বুঝতে পারিনি আমি।
এই তুই নিজেকে কি মনে করিস তোর সাথে আমার সম্পর্ক রাখতে হবো? তুই আমার সাথে জোর করে সম্পর্ক রাখবি?
আমার অধিকার আছে, তোমাকে আমি ভালোবাসি এই কারণে।
কিসের অধিকার তোর? তোর ভালোবাসা আমি প্রচুর ভালোবাসা মানি না
কেন, কিসের জন্য?
তোর সাথে।
মানতে হইব তোমার, মানতে হইব, এটাই আমি জানি।
আচ্ছা এই তুই একবার নিজেকে তাকায় দেখছিস তোর সাথে আমার যায়? ছয় বছর তোকে ভাল লাগছিল, তোর সাথে সম্পর্ক রাখছি, এখন ভাল লাগে না, তোর সাথে ব্রেকআপ।
ও তার মানে আমি পুতুল, মন চাইলে খেলনা, না মন চাইলে চূড়া গলায় দিলা, তাই না? মানুষের মন নাই আমার। আমি কি তোমার কাছে রবট মনে হইতেছে আমারে? কখনই তোমার ভালো হবে না, এটা মনে রাখো।
যা, তুই নাকা কান্না করিস না, যা। নাটক করতেছে, আমার মুডটাই খারাপ করে দিল। যাবো আরেকজনের সাথে দেখা করতে, আমার গার্লফ্রেন্ড অপেক্ষা করতেছে।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন।
কখন আসতে বলছি এখনো আসতেছে না। এতক্ষণ কি একটা জায়গায় দাঁড়ায় থাকা যায়? একটা কথা বলতে পারলেই চলে যাব। আসুক আজকে, আজকেই শেষ। কি করে এতক্ষণ কি দাঁড়ায় থাকা যায়? আজকে ব্রেকআপের কথাটা বলেই চলে যাব, ওর সাথে আর কোনো রিলেশনই থাকবে না আমার। এতক্ষণ কি একটা জায়গায় দাঁড়ায় থাকা যায়?
হাই, চলে আসছি। কিসের জন্য ফোন দিয়েছিলে বলো তো?
এত দেরি করে কেউ আসে? কতক্ষণ আগে ফোন দিয়ে বলছি।
আরে আমার একটু ঝামেলা ছিল, একটু ঝামেলা পড়ে গেছে।
তোমার এই ঝামেলার কারণেই না আজকে আমার পক্ষে রিলেশনটা রাখা সম্ভব না। তুমি যেভাবে চলতেছো আমার পক্ষে একটুও সম্ভব হচ্ছে না।
এগুলি কি বলতেছো তুমি?
হুম,
মাথা তোমার ঠিক আছে নাকি?
আমি আর তোমার সাথে রিলেশনটা রাখতে চাচ্ছি না। আমার পরিবার আমার জন্য ভালো ছেলে দেখেছে, বিয়ে ঠিক করছে, আর আমার মতে আমার পরিবারের মান সম্মানটাই বড়। আমি পারছি না।
তুমি এসব কথা বলো না। তুমি এগুলি কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে?
কি করব?
ভেবে ভেবে চিন্তা বলো, ভেবে চিন্তা বলো, ভালো করে বলো।
আমি যা বলছি সব সঠিক, সত্য কথা বলতেছি আমি। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর আজকে থেকে আমাদের শেষ দেখা, কখনো মনে হয় আর দেখা হবে না। আর আমার তো পরিবারের কথাটাও ভাবতে হবে, তাই না?
যখন তুমি আমার সাথে রিলেশন করেছিলে তখন তুমি তোমার পরিবার পরিবারের কথা ভাবো নাই? আর তখন ভাইবা চিন্তা পেয়ে আমার সাথে রিলেশন করতে পারো নাই?
আমার এত কথা শোনার দরকার নাই, তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও। আজকে থেকে আমাদের ব্রেকআপ, তুমি থাকো।
এই শোনো, তুমি যাও না, এই আমার একটা কথা শোনো। এটা আমি কি করলাম? রূপা আমাকে অনেক অনেক ভালোবাসত, ছয়টা বছরও আমাকে বুকে আগিয়ে রাখছিল। আজ আমি ওর কথা না বুঝে অন্য একটা মেয়ের লোভে পড়ে আমি ওকে ব্রেকআপ করে ওর কাছে আসছিলাম। আজকে ও আমাকে ব্রেকআপ করে ফেললো। এটা তো আমি কখনো মানতে পারছি না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এখনো সময় আছে, আমার রূপার কাছে আমার ফিরে যেতে হবে, ওর কাছে আমার ক্ষমা চাইতে হবে, সরি বলতে হবে। কেমনে বলবো? আমি তো ওকে ব্রেকআপ করলাম। যাক, যাই হোক, রূপা তো সত্যি আমাকে অনেক ভালোবাসে, আমাকেও ফিরিয়ে দিবে না। আমি ওর কাছে সরি বলতে হবে। যাই, আমার রূপাকে যেভাবে হোক আমার কাছে আবার ফিরিয়ে আনতে হবে।
হঠাৎ করে এত পরিবর্তন কি করে হয় মানুষ? আসলে কি আমরা মেয়ে মানুষ তো, আমাদের মনটা অনেক নরম, তার জন্য পারি না ভুলে দিতে। কিন্তু ও তো ঠিকই ভুলে গেল আমারে, কি করে পারলো? আমি তো আজও পারতেছি না বলতে রে। বারবার ওর কথা আমার মনে পড়তেছে অনেক।
আমার যদি সত্যিকারের ভালোবাসা হয় ঠিকই আমার কাছে ফিরাইবো, আমি জানি একদিন। আমি ওর আমার মন থেকে ভালোবাসছিলাম, ওর সাথে তো অভিনয় করি নাই, আমি কখনোই অভিনয় করি নাই। আমি ওর অনেক ভালোবাসি। হে আল্লাহ, তুমি ওরে আমার কাছে ফিরাই দাও আল্লাহ, ওরে আমার কাছে তুমি ফিরাই দাও। আর কিছু আমি চাই না তোমার কাছে, শুধু এই জিনিসটাই আমি চাই তোমার কাছে। ওরে আমার কাছে ফিরাই দাও তুমি।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন।
রূপা,
তুমি আসছো, আমি জানতাম আল্লাহ আছে, আল্লাহ আমার ডাক শুনছে। তুমি আমার কাছে ফিরাইছো সত্যি।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সত্যিকারের ভালোবাসা অপমান করছি, আমি অনেক বড় ভুল করে ফেলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, তুমি মাপ চাইও না, তোমার কোনো ভুল নাই। তুমি আমার কাছে ফিরাইছো, এটাই অনেক কিছু।
তুমি কাঁদতেছো কেন? আমি তোমাকে ছাড়া কোথাও যাবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক বড় ভুল করে ফেলছি, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি।
আমি তোমার ক্ষমা করে দিছি। না, আমি কোনো কষ্ট পাইনি, আমি সব কষ্ট ভুলে গেছি। তুমি আসছো না আমার জীবনে ফিরে, আমি সব কষ্ট ভুলে গেছি।
তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, আমি কখনো বুঝতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও। আর কোনোদিন তোমাকে ছেড়ে কোথাও যাবো না।
সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি বলতেছি, এই যে এই যে সত্যি, একদম সত্যি বলতেছি, তোমাকে ছাড়া কোথাও যাবো না।
কখনো যাবে না তো আমার ফিরে? আচ্ছা, আমি একটা কথা বলি, আমি তো তোমার অনেক ভালোবাসি, অনেক।
বলো,
তোমার ছাড়া আমি থাকতে পারি। চলো আমরা বিয়ে করে নেই।
তুমি না বলছিলা এক বছর পরে বিয়ে করবা?
না, আমি তোমার আর হারাইতে চাই না, আমি এখনই তোমার বিয়ে করবো।
সত্যি বলতেছো?
সত্যি সত্যি।
সত্যি? আচ্ছা তাহলে তোমাকে না সেই লাগবে ভবিষ্যতে। চলো তাহলে আমরা এখন কাজে অফিসে যাই। হ্যাঁ চলো, আর কান্না নেই।